হরে কৃষ্ণ। আজ 24শে বৈশাখ 1432 এবং 8ই মে 2025 বৃহস্পতিবার, একাদশী মোহিনী। আজ আমি এই মোহিনী একাদশীর দিনে ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ নবম অধ্যায় ধ্রুব মহারাজের গৃহে প্রত্যাবর্তনের শ্লোক 31, 32, 33, 34 ও 35। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক 31। পাঠ শুরুর আগে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দদের শ্রীচরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি বলতে চাই, আপনারা যারা এই ভাগবতম পাঠ শ্রবণ করছেন তারা পাঠ পরিশেষে আমার ভাগবতম পাঠের চ্যানেল জীবনের পূর্ণতাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শ্লোক 31। অহোবৎ মমানাত্তং মন্দভাগ্যস্য পশ্যত ভবচ্ছিদ পাদমূলং গত্তা যাচে যদন্তবৎ। অনুবাদ: হায় দেখো আমি কত দুর্ভাগা, আমি ভগবানের শ্রীপাদপদ্মের সমীপবর্তী হয়েছিলাম, যিনি জন্ম মৃত্যুর বন্ধন অচিরে ছেদন করতে পারেন, কিন্তু তা সত্ত্বেও মূর্খতাবশত আমি তার কাছে এমন বস্তু প্রার্থনা করেছি যা নশ্বর। তাৎপর্য: এই শ্লোকে অনাত্তম শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যার অর্থ হচ্ছে আত্মা সম্বন্ধে কোনো রকম ধারণা রহিত। হরে কৃষ্ণ। শ্রীল ঋষভদেব তার পুত্রদের উপদেশ দিয়েছিলেন যে মানুষ যতক্ষণ পর্যন্ত আত্মা বা তার আধ্যাত্মিক স্থিতি হৃদয়ঙ্গম করতে না পারে ততক্ষণ পর্যন্ত সে যাই করে তা সবই অবিদ্যা এবং তার ফলে তার জীবন ব্যর্থতায় পর্যবসিত হয়। ধ্রুব মহারাজ তার দুর্ভাগ্যজনক অবস্থার জন্য অনুতাপ করেছেন, কারণ যদিও তিনি পরমেশ্বর ভগবানের সমীপবর্তী হয়েছিলেন, যিনি সর্বদা তার ভক্তকে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হওয়ার সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ প্রদান করতে পারেন, যা কোনো দেবতাদের পক্ষে সম্ভব নয়, তবুও তিনি মূর্খতাবশত কতকগুলি নশ্বর বস্তু ভিক্ষা করেছিলেন। হিরণ্যকশিপু যখন ব্রহ্মার কাছে অমরত্ব লাভের বর প্রার্থনা করেছিলেন, তখন ব্রহ্মা সেই প্রকার বরদানে তার অক্ষমতা ব্যক্ত করেছিলেন, কারণ তিনি স্বয়ং অমর নন। অতএব অমরত্ব বা জন্ম মৃত্যুর চক্র থেকে পূর্ণ মুক্তি কেবল পরমেশ্বর ভগবানই দিতে পারেন, অন্য কেউ তা পারে না। হরিং বিনা ন স্মৃতিং তরন্তি বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীহরির আশীর্বাদ ব্যতীত কেউই এই জড় জগতে জন্ম মৃত্যুর চক্র রোধ করতে পারে না। তাই ভগবানকে বলা হয় ভবচ্ছিত। কৃষ্ণ ভাবনামৃতের পন্থায় বৈষ্ণব দর্শনে ভক্তকে সব রকম জড়জাগতিক আকাঙ্ক্ষা, হরে কৃষ্ণ, আকাঙ্ক্ষা বর্জন করার উপদেশ দেওয়া হয়। বৈষ্ণব ভক্তকে সর্বদা অন্নাভিলাষিতা শূন্য হতে হয়, অর্থাৎ সব রকম সকাম কর্ম বা মনোধর্মী জ্ঞানের আকাঙ্ক্ষা থেকে মুক্ত হতে হয়। ধ্রুব মহারাজ সর্বশ্রেষ্ঠ বৈষ্ণব নারদ মুনির কাছ থেকে দীক্ষাপ্রাপ্ত হয়েছিলেন এবং তিনি তাকে ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করার উপদেশ দিয়েছিলেন। এই মন্ত্রটি বিষ্ণু মন্ত্র, কারণ এই মন্ত্র জপের ফলে বিষ্ণুলোকে উন্নীত হওয়া যায়। ধ্রুব মহারাজ অনুতাপ করেছিলেন যে যদিও তিনি বৈষ্ণবের কাছ থেকে বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন, তবুও তিনি জড়জাগতিক লাভের বাসনা করেছিলেন এবং সেটি তার অনুতাপের আরেকটি কারণ। ভগবানের অহৈতুকী কৃপায় যদিও তিনি বিষ্ণু মন্ত্রের ফল লাভ করেছিলেন, কিন্তু ভগবত ভক্তির অনুশীলনের সময় জড়জাগতিক বাসনা পোষণ করার মূর্খতায়, হরে কৃষ্ণ, মূর্খতার জন্য তিনি অনুতাপ করেছিলেন। পক্ষান্তরে আমরা সকলে যারা কৃষ্ণ ভাবনায় ভগবত ভক্তিতে যুক্ত হয়েছি, তাদের কর্তব্য হচ্ছে সম্পূর্ণরূপে সমস্ত জড়জাগতিক কামনা বাসনা থেকে মুক্ত হওয়া। তা না হলে আমাদের ধ্রুব মহারাজের মতো অনুতাপ করতে হবে। ইতি শ্লোক 31, শ্লোক 32। মতির বিদুষিতা দেবৈ পতদ্দিভিরসহিষ্ণুভি। হরে কৃষ্ণ। শ্লোক 32 আমি প্রথম থেকে আবার পাঠ করছি। মতির বিদুষিতা দেবৈ পতদ্ভিরসহিষ্ণুভি যো নারদ বচস্তথং নাগ্রাহী সমো সত্যম। অনুবাদ: স্বর্গের দেবতারা যাদের আবার অধপতিত হতে হবে, তারা আমাকে ভগবত ভক্তির প্রভাবে বৈকুণ্ঠলোকে উন্নীত হতে দেখে ঈর্ষাপরায়ণ হয়েছেন। এই সমস্ত হরে কৃষ্ণ, এই সমস্ত অসহিষ্ণু দেবতারা আমার বুদ্ধি বিকৃত করে দিয়েছেন এবং তাই আমি নারদ মুনির উপদেশ অনুসারে যথার্থ বর প্রার্থনা করতে পারিনি।
তাৎপর্য, বৈদিক সাহিত্যে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে কোনো মানুষ যখন কঠোর তপস্যা করে তখন দেবতারা অত্যন্ত বিচলিত হয়ে পড়েন, কারণ তারা স্বর্গলোকে তাদের উচ্চ পদ হারাবার ভয়ে সর্বদা ভীত। তারা জানেন যে স্বর্গলোকে তাদের পদ অনিত্য, যে সম্বন্ধে ভগবদ গীতায় নবম অধ্যায়ে বলা হয়েছে, ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি। ভগবদ গীতার এই বর্ণনা থেকে আমরা জানতে পারি যে পুণ্যকর্মের ফল শেষ হয়ে গেলে স্বর্গের সমস্ত দেবতাদের আবার এই পৃথিবীতে ফিরে আসতে হবে। দেবতারা যে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের কার্যকলাপ নিয়ন্ত্রণ করেন তা সত্য। প্রকৃতপক্ষে আমাদের চোখের পলক ফেলার স্বাধীনতাও নেই, সব কিছুই তাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়। ধ্রুব মহারাজ এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে দেবতারা ভগবত ভক্তির প্রভাবে লব্ধ তার উন্নত পদের প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তার বুদ্ধিকে বিকৃত করে দিয়েছিলেন এবং তাই যদিও তিনি নারদ মুনির মতো একজন মহান বৈষ্ণবের শিষ্য ছিলেন, তা সত্ত্বেও তিনি নারদ মুনির উপদেশ গ্রহণ করতে পারেননি। সেই উপদেশ অবহেলা করার ফলে ধ্রুব মহারাজ গভীরভাবে অনুতপ্ত হয়েছিলেন। নারদ মুনি তাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার বিমাতা তোমাকে অপমান করুক অথবা প্রশংসা করুক, তাতে তোমার বিচলিত হওয়ার কি আছে? তিনি অবশ্য ধ্রুব মহারাজকে বলেছিলেন যে যেহেতু ধ্রুব একটি শিশু, তাই এই প্রকার অপমান অথবা প্রশংসায় তার কি করার আছে। কিন্তু ধ্রুব মহারাজ পরমেশ্বর ভগবানের কাছ থেকে বর লাভের জন্য অত্যন্ত বদ্ধপরিকর ছিলেন এবং তাই নারদ মুনি তাকে উপদেশ দিয়েছিলেন তিনি যেন এখন ঘরে ফিরে যান এবং উপযুক্ত সময়ে তিনি ভগবত ভক্তির অনুশীলন করার চেষ্টা করতে পারেন। নারদ মুনির সেই উপদেশ অবজ্ঞা করার জন্য এবং বিমাতার প্রতি প্রতিশোধ নেওয়ার এবং তার পিতার রাজ্য অধিকার করার মতো কতকগুলি অনিত্য বস্তু লাভ করতে বদ্ধপরিকর হওয়ার জন্য তিনি অনুতাপ করেছেন। ধ্রুব মহারাজ যে তার গুরুদেবের উপদেশ ঐকান্তিকভাবে গ্রহণ করতে পারেননি এবং তাই তার চেতনা যে কলুষিত হয়েছিল, সেই জন্য ধ্রুব মহারাজ গভীরভাবে অনুতাপ করেছেন। কিন্তু তা সত্ত্বেও ভগবান এতই কৃপাময় যে ধ্রুব মহারাজ ভগবত ভক্তির অনুশীলন করেছিলেন বলে তাকে সর্বোচ্চ বৈষ্ণব পদ প্রদান করেছিলেন। ইতি শ্লোক 32, শ্লোক 33। দৈবীং মায়ামুপাশ্রিত্য প্রসুপ্ত ইব ভিন্নদৃক তপ্পে দ্বিতীয়েহ পশ্যতি ভাতৃ ভাতৃ বরিদ্রুজা। হরে কৃষ্ণ। শ্লোকটি আমি আরেকবার পাঠ করছি, শ্লোক 33। দৈবীং মায়ামুপাশ্রিত্য প্রসুপ্ত ইব ভিন্ন দৃক তপ্পে দ্বিতীয়েহ পশ্যতি ভাতৃ ভাতৃ বরিদ্রুজা। অনুবাদ: ধ্রুব মহারাজ অনুতাপ করেছিলেন, আমি মায়ায় আচ্ছন্ন ছিলাম, প্রকৃত তত্ত্ব সম্বন্ধে হরে কৃষ্ণ অজ্ঞানতার ফলে আমি মায়ার কোলে নিদ্রিত ছিলাম। দ্বিতীয় অভিনিবেশ জনিত ভেদ দর্শনের ফলে আমি আমার ভাইকে শত্রু বলে মনে করেছিলাম এবং ভ্রান্তিবশত অন্তরে ব্যথিত হয়ে মনে করেছিলাম তারা আমার শত্রু। তাৎপর্য: ভক্তের কাছে প্রকৃত জ্ঞান তখনই প্রকাশিত হয় যখন তিনি ভগবানের কৃপায় জীবন সম্বন্ধে বাস্তবিক সিদ্ধান্তে উপনীত হন। এই জড়জগতে আমরা যে বন্ধু এবং শত্রুর সৃষ্টি করি তা অনেকটা রাত্রে স্বপ্ন দর্শনের মতো। স্বপ্নে আমরা আমাদের অবচেতন মনের বিভিন্ন ধারণা থেকে কত কিছু সৃষ্টি করি, কিন্তু সেই সমস্ত সৃষ্টি অনিত্য এবং অবাস্তব। তেমনি আমরা যদিও জড় জাগতিক জীবনে জাগ্রত, তবুও যেহেতু আমাদের আত্মা এবং পরমাত্মা সম্বন্ধে কোনো ধারণা নেই, তাই আমরা আমাদের কল্পনা থেকে বহু বন্ধু এবং শত্রু সৃষ্টি করি। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন যে এই জড়জগতে অথবা জড় চেতনায় ভালো এবং মন্দ দুই সমান। ভালো এবং মন্দের পার্থক্য কেবল মনের ভ্রমমাত্র। প্রকৃত তত্ত্ব হচ্ছে সমস্ত জীবই ভগবানের সন্তান অথবা তার তটস্থা শক্তি সম্ভূত। যেহেতু আমরা জড়া প্রকৃতির গুণের দ্বারা কলুষিত হয়েছি, তাই আমরা একটি চিৎ স্ফুলিঙ্গকে অন্য চিৎ স্ফুলিঙ্গ থেকে ভিন্ন বলে মনে করি। সেটিও আর এক প্রকার স্বপ্ন। ভগবদ গীতায় বলা হয়েছে যে যারা প্রকৃতই তত্ত্বজ্ঞ তারা একজন বিদ্বান ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর এবং চণ্ডালের মধ্যে কোনো পার্থক্য দর্শন করেন না। হরে কৃষ্ণ। যারা প্রকৃতই তত্ত্বজ্ঞ, আমি লাইনটি আরেকবার পাঠ করছি, যারা প্রকৃতই তত্ত্বজ্ঞ তারা একজন বিদ্বান ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর এবং চণ্ডালের মধ্যে কোনো পার্থক্য দর্শন করেন না। তারা বাহ্য দেহের পরিপ্রেক্ষিতে দর্শন করেন না, পক্ষান্তরে চিন্ময় আত্মারূপে সকলকে দর্শন করেন। উন্নত জ্ঞানের দ্বারা মানুষ বুঝতে পারে যে জড় দেহটি কেবল পাঁচটি জড় উপাদানের সমন্বয়ে ছাড়া হরে কৃষ্ণ, সমন্বয় ছাড়া আর কিছু নয়। সেই সূত্রে একটি মানুষের শরীর এবং একটি দেবতার শরীর এক এবং অভিন্ন। চিন্ময় দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে আমরা সকলেই চিৎ স্ফুলিঙ্গ এবং পরমাত্মা বা ভগবানের বিভিন্ন অংশ। জড়জাগতিক দৃষ্টিতে অথবা চিন্ময় দৃষ্টিতে আমরা মূলত এক, কিন্তু মায়ার প্রভাবে আমরা বন্ধু এবং শত্রু সৃষ্টি করি। তাই ধ্রুব মহারাজ বলেছেন, দৈবীং মায়াম উপাশ্রিত্য। তার মোহের কারণ হচ্ছে মায়া বা জড়া প্রকৃতির সঙ্গ। ইতি শ্লোক 33, শ্লোক 34। ময়ি তৎপ্রার্থিতং ব্যর্থং চিকিৎসেব গতায়সি প্রসাদ্য জগদত্তানং তপসা দুষ্প্রসাদনম ভবচ্ছিদমোজাচেহং ভবং ভাগ্য বিবর্জিত। অনুবাদ: পরমেশ্বর ভগবানকে প্রসন্ন করা অত্যন্ত কঠিন, কিন্তু আমি সমস্ত ব্রহ্মাণ্ডের পরমাত্মাকে প্রসন্ন করা সত্ত্বেও তার কাছে কেবল কয়েকটি অর্থহীন বস্তু প্রার্থনা করেছি। আমার কার্যকলাপ ঠিক একটি মৃত ব্যক্তিকে চিকিৎসা করার মতো। দেখো আমি কি দুর্ভাগা, কারণ জন্ম মৃত্যুর বন্ধন ছেদনকারী পরমেশ্বর ভগবানের সঙ্গে সাক্ষাৎ হওয়া সত্ত্বেও আমি কেবল সেই বন্ধনই প্রার্থনা করেছি। তাৎপর্য: কখনো কখনো ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত ভগবত ভক্ত তার সেবার বিনিময়ে কিছু জড়জাগতিক লাভ কামনা করে। ভগবত ভক্তি সম্পাদনের যথার্থ পন্থা এটি নয়। অজ্ঞানতাবশত অবশ্য কখনো কখনো ভক্তরা তা করে, কিন্তু ধ্রুব মহারাজ তার এই আচরণের জন্য অনুতাপ করেছেন। ইতি শ্লোক 34, শ্লোক 35। সারাজ্যং যচ্ছত মৌঢ্যান্নানো মে ভিক্ষিতবৎ ঈশ্বরাৎ ক্ষীণ পুণ্যেন ফলিকারা নিবাধন। অনুবাদ: ভগবান যদিও আমাকে তার সেবা সম্পদ প্রদান করেছিলেন, তবুও নিতান্ত মূর্খতাবশত এবং পুণ্যের অভাববশত আমি কেবল নাম যশ এবং জাগতিক উন্নতি কামনা করেছি। আমার অবস্থা ঠিক এক দরিদ্র ব্যক্তির মতো, যিনি এক মহান সম্রাটের কাছে মূর্খতাবশত কেবল একটু খুদ ভিক্ষা করেন, যদিও তার প্রতি প্রসন্নতাবশত সম্রাট তাকে যে কোনো কিছু দিতে ইচ্ছুক। তাৎপর্য: এই শ্লোকে সারাজ্যম শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যার অর্থ হচ্ছে সম্পূর্ণরূপে স্বতন্ত্র। পূর্ণ স্বাতন্ত্র্য যে কি তা বদ্ধজীবী জানে না। পূর্ণ স্বাতন্ত্র্যর অর্থ হচ্ছে হরে কৃষ্ণ। পূর্ণ স্বাতন্ত্র্যের অর্থ হচ্ছে স্বরূপে অবস্থিত হওয়া। পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ সম্ভূত জীবের প্রকৃত স্বাতন্ত্র্য হচ্ছে সর্বদা পরমেশ্বর ভগবানের উপর নির্ভরশীল হয়ে থাকা। ঠিক যেমন একটি শিশু তার পিতামাতার তত্ত্বাবধানে পূর্ণ স্বাধীনতা সহকারে খেলা করে বেড়ায়, বদ্ধ জীবের স্বাতন্ত্র্যের অর্থ মায়া প্রদত্ত প্রতিবন্ধকতা বিরুদ্ধে সংগ্রাম করা নয়, পক্ষান্তরে শ্রীকৃষ্ণের শরণাগত হওয়া। জড়জগতে সকলেই মায়া প্রদত্ত প্রতিবন্ধকতার বিরুদ্ধে সংগ্রাম করে পূর্ণ স্বাতন্ত্র্য লাভের চেষ্টা করছে, তাকে বলা হয় জীবন সংগ্রাম। প্রকৃত স্বাতন্ত্র্য হচ্ছে ভগবানের সেবায় পুনঃপ্রতিষ্ঠিত হওয়া। কেউ যখন বৈকুণ্ঠ লোক বা গোলক বৃন্দাবনে যান, তখন তিনি মুক্তভাবে ভগবানের সেবা করেন, সেটি হচ্ছে পূর্ণ স্বাতন্ত্র্য। তার ঠিক বিপরীত অবস্থা হচ্ছে জড়জগতের উপর আধিপত্য করা, যাকে আমরা ভ্রান্তিবশত স্বাতন্ত্র্য বলে মনে করি। অনেক বড় বড় রাজনৈতিক নেতা সেই প্রকার স্বাধীনতা হরে কৃষ্ণ স্বাধীনতা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, কিন্তু এই প্রকার তথাকথিত স্বাধীনতার ফলে মানুষের পরাধীনতাই কেবল বৃদ্ধি পেয়েছে। জীব কখনোই জড় জগতে স্বাধীন হওয়ার চেষ্টা করে সুখী হতে পারে না। তাই পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মে শরণাগত হয়ে তার চিরন্তন সেবায় যুক্ত হতে হয়। ধ্রুব মহারাজ অনুশোচনা করেছেন যে তিনি তার প্রপিতামহ ব্রহ্মার থেকেও শ্রেষ্ঠ পদ এবং ঐশ্বর্য লাভ করতে চেয়েছিলেন। ভগবানের কাছে তার এই ভিক্ষা ঠিক একটি দরিদ্র ব্যক্তির একজন মহান সম্রাটের কাছে কয়েক দানা খুদ ভিক্ষা করার মতো। সিদ্ধান্ত হচ্ছে যে যারা ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত, তাদের কখনো ভগবানের কাছে কোনো জড় জাগতিক সম্পদ ভিক্ষা করা উচিত নয়। জড়জাগতিক উন্নতি প্রদান করা বহিরঙ্গা শক্তির কঠোর নিয়মের উপর নির্ভর করে। শুদ্ধ ভক্ত ভগবানের কাছে কেবল তার সেবা করার সুযোগ প্রার্থনা করে, সেটিই আমাদের প্রকৃত স্বাতন্ত্র্য। আমরা যদি অন্য আর কিছু চাই, তাহলে তা আমাদের দুর্ভাগ্যের সূচক। ইতি শ্লোক 35। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।